Hello friends, welcome to our channel Geography World. আজকে তোমাদের শেখাবো পাঞ্জাবি স্টাইলে কিভাবে আলুর দম বা আলু কষা করবে। এটা করতে গিয়ে খেয়াল রাখবে যাতে নিজের আঙুলটিকে এই আলু খেতে খেতে না খেয়ে নেন আপনি। সো খুব স্বাদের হবে, তাই তোমাকে প্রথম থেকে দেখে নিতে হবে এবং রেসিপিটা শিখে নিতে হবে। পাঞ্জাবি স্টাইলে আলুর দম, চলো কিভাবে করতে হয়, কী কী উপকরণ লাগে দেখে নিই। প্রথমে ওভেনটাকে আমি জ্বালিয়ে দিলাম। জ্বালানোর পর একটা কড়াই, একটা প্যান কড়া আমি চাপিয়ে দিয়েছি। সেখানে সর্ষের তেল দিলাম। প্রথমে কিছুটা পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। সেখানে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, এরপর শুকনো লঙ্কা দুটো। এরপর কী করবো, প্রথমে আলুগুলোকে কেটে কেটে আমি রেখেছি, সেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেগুলো কিন্তু তেলে ভেজে নিতে হবে। হালকা লাল বাদামি বর্ণ করে সেগুলো ভেজে নিতে হবে। এরপর সেগুলো আস্তে আস্তে ভাজবে, যখন ব্রাউন কালার হয়ে আসবে আস্তে আস্তে, তখন সেগুলোকে এক এক করে নামিয়ে নেবে। দেখবে খুব সুন্দর একটা কিন্তু সেন্ট বেরোবে। তো এইভাবে ভেজে নিতে হবে। আমি ভেজে নিলাম প্রথমে হালকা করে। আপনারাও কিন্তু এইভাবে প্রসেসে ভেজে নেবেন, তাহলে আপনারা কিন্তু এতে কিন্তু স্বাদ মতো খুব একটা টেস্টি হবে। তো আমি প্রথমে কী করলাম, ভাজা হয়ে গেছে আমার, আমি কিন্তু একটা ঢাকনার ওপর বা কিছু একটা পাত্রে তুলে নিলাম। এবার ভাজা আলুগুলো পাত্রে তুলে নেওয়ার পর কড়াইতে আবার যে তেলটা বেঁচে থাকবে, এই তেলেই আমি কি করব, আমি যে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকে ভেজে নেব। তাই আমি কি করলাম, কড়াইতে কাঁচা পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম আগে থেকে, সেখানে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা, দুটো এলাচ, সঙ্গে কিছু লবঙ্গ এবং কিছুটা দারচিনি আমি এখানে মিশিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজার পালা। এই পেঁয়াজ ভাজার সময় যদি হালকা লবণ দিয়ে ভাজেন তবে কী হবে, পেঁয়াজ ভাজাটা খুব তাড়াতাড়ি হবে, সুন্দর হবে, ব্রাউন কালারটা খুব তাড়াতাড়ি হয়ে আসবে। সেখানে পেঁয়াজ ভাজছি আমি। ভাজা পেঁয়াজগুলো কী করব, আলাদা করে এক সাইডে টেনে আমি রেখে দেবো, কারণ ওই তেলে আমার কিছুটা কাজ রয়েছে। আপনারা এই একইভাবে করবেন, দেখবেন পাঞ্জাবি স্টাইল আলুর দম খেতে আপনারা কিন্তু হাত চাটতেই থাকবেন, ব্যস্ত থাকবেন হাত চাটতে, কোথায় আঙুল না কেটে ফেলেন। তো এখানে দেখুন পেঁয়াজগুলো ভাজার পর ব্রাউন কালার হয়ে গেছে। আমি সাইডে একটু তুলে নিলাম। খুব ব্রাউন কালারটা চলবে না, কারণ পেঁয়াজ পুড়ে গেলে একটা গন্ধ ছড়ায়, সেই গন্ধের কিন্তু টেস্টি হবে না। সো এখানে যে তেলগুলো বেঁচেছিলো সেখানে কাটা টমেটো কুচি দিয়ে দিয়েছি, টমেটোগুলোকে ভেজে নরম করে নেওয়ার জন্য। তো এই ফাঁকা তেলগুলো যেগুলো ছিল টমেটো কুচিগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানেও হালকা একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে স্বাদটা আমার একটু বাড়বে। সঙ্গে আপনারা একটু চিনিও দিতে পারেন, দু চারটে চিনির দানা কিন্তু দিতে পারেন, খুব টেস্টি হয়। সেখানে যে আমাদের টমেটো ভাজা হয়ে গেলে আমরা কি করব, এর মধ্যে কিছু শুকনো গুঁড়ো মশলা আমরা কিন্তু এখানে মেশাবো। চলো ভাজাটা দেখো, একটু নরম করে নিচ্ছি একটু আমাদের ইয়ে দিয়ে। এরপর আমি কি করব, আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম।
আদা রসুনের পেস্ট দেওয়ার পর সঙ্গে কিছুটা জল দিয়ে দিলাম, যাতে করে কী হয় না আমার কাছে যে ওই তেলের জিনিসটা তেলের তাপে যেন ছিটে না আসে, সেজন্য একটু জল দেওয়া অতি উত্তম। সো তোমরা নাও দিতে পারে, তোমাদের যদি অভ্যেস হয়ে থাকে। তাহলে কী করবো, এই যে ভাজা আমার তেল ছাড়বে, সঙ্গে সঙ্গে তেল ছাড়ার আগে আমি কিছু মশলা কিন্তু দিয়ে দিলাম। যখন এখানে ধনে গুঁড়ো দিলাম, জিরে পাউডার দিলাম, আরও কিছু মশলা আমি অ্যাড করেছি এখানে, যেটা আমার মিক্সিং করা আছে 3-4টে মশলা, লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এখানে কী করবো, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এই যে পাশে পেঁয়াজগুলো ভেজে রেখেছি, এর সাথে কী করব, এই মশলার সাথে আমি পেঁয়াজগুলোকে মিশিয়ে দেবো। সবগুলোকে একসঙ্গে কী করব, সবগুলোকে একসঙ্গে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে এসছে, দেখো তেলটা বেরিয়ে এসছে। এই অবস্থায় ভাজা আলুগুলো যে ভেজে রেখেছিলাম, তারপরে এই ভাজা আলুগুলো এই মশলার ওপরে কিন্তু দিয়ে দেবো। দেখছি খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলা ভাজাটা খুব সুন্দর হয়েছে। দেখুন এইভাবেই আপনারা কিন্তু করবেন, পুরো প্রসেসটা এইভাবে করবেন, খুব সুন্দর হবে। এরপরে দেখুন ভাজা আলুগুলো ভেজে রেখেছিলাম পাশে, এগুলো আমি দিয়ে দিলাম। এরপর এই ভাজা আলুর সঙ্গে যে মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষা হচ্ছে আমাদের, কষানো চলছে। আমাদের যে আওয়াজগুলো ছিল রান্না করা সেগুলো আমরা মিউট করে দিয়েছি, যাতে আমার গলাটা অন্তত ভালো শুনতে পাওয়া যায়। এইভাবে প্রসেসে দেখুন ভালো করে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি সেই মশলাগুলোর সাথে। কষানো হয়ে গেলে হালকা এখানে জল দিতে হবে, যেটা আমি করলাম। অর্থাৎ এখানে কষানো হয়ে গেলে, হালকা কিছুটা কষানো হয়ে গেলে এতে একটু জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর এখানে কি করব, একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে আমাদেরকে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখলাম প্রায় সিদ্ধ হয়ে এসেছে, জলও ছাড়ছে। এ অবস্থায় কিছুটা নাড়াচাড়া করতে হবে আপনাদের। নাড়াচাড়া করার পর এখানে কিছুটা আরেকটু স্বাদ মতো একটু লবণ দিয়ে ফেললাম। আমি লবণটা টেস্ট করেছিলাম, তাতে একটু কম হয়েছিল, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। তারপরে আমি কিছুটা কাসুরি মেথি দেবো, যে মেথি পাতা, যে শুকনো মেথি পাতা যে গুঁড়োগুলো হয় সেগুলো দিলাম, তাতে একটু এই আলু কষার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। মেথি পাতা দেওয়ার পর কিছুটা চাট মশলা এবং কিছুটা গরম মশলা, শুকনো গরম মশলা যেগুলো হয় প্যাকেটে পাওয়া যায় সেগুলো আমরা দিতে পারেন, দিয়ে দিলেন, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এটাকে হালকা নাড়াচাড়া করানোর পর এটাকে কি করতে হবে, প্রায় সিদ্ধ তো হয়ে এসছে,
আমার তোর একটা উঠাস।
এটাকে ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেবো, প্রায় হয়ে গেছে।
মেজে নিলাম।
এখানে আমরা দেখতে পাবেন আমি এখানে দু একটা আলু তুলে দেখবো আসলে কেমন হয়েছে।
দেবো সুমতি প্লেট তাহলে।
আমি অবশ্যই এটা প্লেটে তুলে আমি আমার পরিবারের সদস্যদের একটু খাইয়ে দেখেছিলাম, তারা কিন্তু অত্যন্ত খুশি হয়েছিল। খুব সুন্দর হয়েছিল পাঞ্জাবি স্টাইলে আলুর দম বা আলু কষা। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন, কেমন হয়েছে জানাবেন।
এটা এটা ভিডিও বন্ধ করে দিচ্ছি, যখন ভাত খাবে তখন তুলে।
আজকের জন্য গুড বাই, thank you, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি।